নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ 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 ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল থেকে বুঝতেই পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছে কোন ধরনের খাবার মার্চ মাসে দিতে হবে সেটাই আজকের বিস্তারিত আলোচনা করব এবং স্টেপ বাই স্টেপ কেয়ারগুলো বলবো। ঠিক এইভাবে করুন পরিচর্যা, তাহলে এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির যে জবাগুলো আছে তারা কিন্তু প্রচুর পরিমাণে এই সময় ফুল দেবে। ফুলের আকার বা সাইজ এটা কিন্তু যথেষ্ট বড় হবে, আর তার পাশাপাশি ফুটবে অগণিত জবা ফুল। তো ফুল ফোটা কোনোদিনও বন্ধ হবে না আপনার গাছের। আজকে যে পরিচর্যাটা দেখাবো, মার্চ মাস জুড়ে যদি এই পরিচর্যাটা করতে থাকেন, টোটাল মার্চ মাসের কেয়ার আমি দেখাবো, তাহলেই দেখবেন যে আপনার জবা ফুল গাছগুলো ঠিক এইভাবে একদম গাছের গোড়া থেকে ফুল দেওয়া শুরু করবে। প্রত্যেকটা ডাল, প্রত্যেকটা ব্রাঞ্চ ফুলে ফুলে কিন্তু ভরে থাকবে বন্ধুরা। তাই বলবো যে একদম স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখুন এইভাবে কেয়ার করে অবশ্যই হান্ড্রেড পারসেন্ট আপনারা কিন্তু ভালো রেজাল্ট পাবেন, পেতে হবে। কারণ যে খাবার, যে পদ্ধতিতে দেখাবো সেইভাবে যদি কেয়ার করতে থাকেন তাহলে আর কোনো ধরনের পরিচর্যা দেখার প্রয়োজন পড়বে না। যেভাবে জবাকে জবা কেয়ার দেখাই সেইভাবে আপনারাও করুন। দেখছেন গাছ কিন্তু প্রত্যেকটা পাতা সবুজ এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু কম করে ছ থেকে সাতটা আটটা কুঁড়ি রয়েছে। তার মানে বুঝতে পারছেন এরা এই সময় কিন্তু ফুল দেওয়া শুরু করছে। ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবাগুলো এই সময় কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেয়, পুনে ভ্যারাইটির জবাগুলো প্রচুর পরিমাণে ফুল দেয় এবং তার পাশাপাশি কিন্তু দেশি জবাতেও দেয়। দেশি জবার কেয়ার একটু খাবার দাবারের ব্যবস্থাপনাটা একটু আলাদা হবে, তাই দেশি জবার ভিডিওটা আলাদাভাবে নিয়ে আসবো। এখন যেগুলো দেখাবো সেটা হচ্ছে আজকের ভিডিওতে পুনে এবং ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছগুলোর পরিচর্যা। তো দেখছেন পুরনো জবা গাছও রয়েছে, মানে অন্তত পাঁচ ছ বছরের গাছ, এটা আরও বেশি হবে। তো এই গাছগুলোও কিন্তু ফুলে ফুলে ভরে রয়েছে। তার পাশাপাশি কিন্তু যেগুলো নতুন গাছ সেগুলোও রয়েছে। তো এইভাবে সত্যিই কেয়ার করুন। আর হ্যাঁ, নেট পট নিয়ে অনেকে, মানে অনেকে নয়, দু একজন বলছেন যে নেট পট কাটার মানে কিভাবে কেটে বসাবো ভিডিও দিতে। তো আমি একটা ভিডিও করেছিলাম, আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে দেখে নিতে পারেন। তবে আমার যে গাছগুলো আছে না, নেট পট কাটা নেই, তো সেই অবস্থায় ছ সাত বছর আট বছর আছে এবং ফুলের সাইজ দেখছেন যে কতটা বড়, গাছ যথেষ্ট হেলদি। তাহলে নেটপট থাকলে এই যে মারা যাবে বা এমনটা কোনো কিছু কিন্তু নয়। তাই বলবো বন্ধুরা, সুন্দরভাবে গাছ করুন, সহজে গাছ করুন, কোনো দ্বিধা রাখবেন না মনে। বাগান করে দেখুন, নেটপট সমেত একটা গাছ বসিয়ে নিজেই দেখুন, দেখবেন যে গাছের কোনো সম মানে ক্ষতি হচ্ছে না। যদি গাছের মাটি মানে যে টবেতে যে বসাচ্ছেন তার মিডিয়া যদি উচ্চ জল নিকাশিযুক্ত হয়, আপনার গাছের কোনো সমস্যা হবে না। যদি একান্তই নেটপট কাটতে হয় তাহলে যখন এক বছর পর গাছটিকে রিপোর্টিং করবেন তখন দেখবেন নেটপটটা মানে সহজে আপনারা কিন্তু কেটে ফেলতে পারবেন, কারণ নেটপটটা অনেকটা উপরের দিকে থাকে, বসাতে হলে একটু উপরে করে বসাবেন, দেখবেন নেটপট কিন্তু সঠিকভাবে কাটতে পারবেন। তাই বলছি বন্ধুরা, এই গাছটার উপরে আমি কেয়ারটা দেখাবো এবং মানে খাবারটা দেবো এই একটা গাছে, সব গাছেই দেবো, কিন্তু ভিডিওতে এই একটা গাছেই দেখাবো। তো এই গাছটাও দেখছেন যথেষ্ট বড়, আর এটা কিন্তু এর বয়স কিন্তু বেশি নয়, এর বয়স এটাকে আমি দুর্গাপুজো মানে অক্টোবরের মাঝামাঝি বা শেষের দিকে এনে বসিয়েছিলাম। দেখুন নেটপটটা একটু উপরের দিকে করে বসিয়েছি। তো এইভাবে বসাবেন, যখন পরবর্তীকালে রিপোর্টিং করবেন তখন অতি সহজে নেটপটটাকে যদি কাটতে চান, মনে করেন যে হ্যাঁ কেটে ফেলবো, অত্যধিক সহজে কিন্তু কেটে ফেলতে পারবেন। তার কারণটা এর গায়ে যে মাটি সেটা হালকা মানে ছাড়িয়ে নিলেই কিন্তু সহজে নেটপট কেটে ফেলতে পারবেন, রুট বল কিন্তু ভাঙবে না। তো যেটা বলবো, আগাছা দমন, আগাছা পরিষ্কার করতে হবে, কারণ খাবার দিতে হবে গাছে। আর অবশ্যই টবের মিডিয়াটা বলে নিই, যারা নতুন বাগানি নতুন করে বসাবেন এই পুনে ভ্যারাইটি বা ব্যাঙ্গালোর ভ্যারাইটি জবা গাছ, মাটিটা কীরকম করবেন। আপনার বাগানের যে মাটি আছে সেটা একটা টবের চল্লিশ শতাংশ বা চল্লিশ ভাগ ভরে নেবেন, তার সাথে সমপরিমাণ মেশাবেন গোবর সার অথবা ভার্মি কম্পোস্ট। গোবর সারটা এক বছরের পুরনো হতে হবে, নাহলে ভার্মি কম্পোস্ট, মানে একটা টবের আশি শতাংশ ভার্মি কম্পোস্ট এবং মাটি দিয়ে ভরে দেবেন, বাকি যে খালি কুড়ি শতাংশ আর থাকবে টবের, সেটা আপনারা বিল্ডিং কনস্ট্রাকশানে যে ব্যবহার করা হয় যে বালি, সেই বালি অন্তত তিন থেকে চারবার ধুয়ে নেবেন, নিয়ে ওই বালি মেশাবেন ভার্মি কম্পোস্ট এবং মাটির সাথে। এক্কেবারে উচ্চ জল নিকাশিযুক্ত মাটি কিন্তু তৈরি করে ফেলতে পারবেন এই পুনে বা ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা গাছের জন্য। যদি এই রকম ঝুরঝুরে ভুরভুরে মাটি হয় তাহলে দেখবেন কোনো সমস্যা হচ্ছে না, আপনার জবা গাছ কিন্তু মারা যাবে না। এমনকি বর্ষাকালেও আমার কিন্তু খোলা আকাশের নিচে থাকে, সম্পূর্ণ বৃষ্টিতে ভেজে, কিন্তু তারপরেও সেরকম সমস্যা হয় না। অবশ্যই কিছু এক্সট্রা প্রিকশন নিতে হয় বর্ষাকালে, সেটা দেখিয়ে দেবো যখন সময় আসবে, ভিডিও আকারে নিয়ে আসবো, দেখে নেবেন। তো কোনো সমস্যা নেই, একদম মন খুলে প্রাণ খুলে জবা গাছ করুন, কোনো সমস্যা থাকবে না। তো মাটিটা খুঁচিয়ে নিচ্ছি, কারণ খাবারটা দিতে হবে। একদম টবের কিনারা বরাবর ড্রেনেজ একটা হোলের মতন চারিদিকে রিংয়ের মতন করে নিচ্ছি, যেখানে কিনা খাবারটা দেব এবং খাবার দেওয়ার পরে মাটি চাপা দিয়ে দেবো, দিয়ে আমরা কিন্তু জল দিয়ে দেবো সেইখানে। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই কী কী খাবার প্রথমত আমরা দেবো এই মার্চ মাসে। তো এখানে কী কী রয়েছে, এটা সর্ষের খোলের গুঁড়ো, এটা কিন্তু দোকান থেকে কিনে এনেই সরাসরি ব্যবহার করবেন না, অন্তত এক সপ্তাহ দু সপ্তাহ টানা রোদে শুকিয়ে নেবেন, যাতে ঝাঁঝ এবং তেল যেটা থাকবে সেটা যাতে সম্পূর্ণভাবে নষ্ট হয়ে যায়, সেই কারণে এই শুকিয়ে নেওয়া। এটা হাফ টেবিল চামচ নিয়েছি, হাফ টেবিল চামচ নিয়েছি লেদার মিল বা চামড়া কুচি সার। যারা লেদার মিল নেবেন না বা পাবেন না, তারা এক টেবিল চামচ সরিষার খোলের গুঁড়োটা নিয়ে নেবেন, না হলে হাফ টেবিল চামচ হাফ টেবিল চামচ করে দুটো উপাদান নিতে হবে, লেদার মিল এবং সর্ষের খোলের গুঁড়ো। এক টেবিল চামচ নিয়েছি এখানে নিম খোল। এই নিম খোল কিন্তু গাছের পোকামাকড়, মাটির পোকামাকড় ইত্যাদি থেকে রক্ষা করবে, প্লাস গাছকে নিউট্রিশনটাও যোগাবে। আর নাইট্রোজেন রয়েছে সর্ষের খোলে এবং লেদার মিলে প্রচুর পরিমাণে। কালো রঙের যেটা দেখছেন এটা জিয়ার দানা এক চা চামচ নিতে হবে। এর মধ্যে সতেরো থেকে উনিশ রকমের অনুখাদ্য বর্তমান। জিয়ার দানা অনলাইনে যারা নেবেন বায়োজাইম বলে সার্চ করবেন পেয়ে যাবেন, বায়োজাইম ফার্টিলাইজার বলে তো পেয়ে যাবেন। এটা এক চা চামচ নেবেন। এই সাদা চিনির দানার মতন ম্যাগনেশিয়াম সালফেট বা এপসাম সল্ট, এটা এক চা চামচ নেবেন। এক টেবিল চামচ লাল পটাশ, যারা লাল পটাশ ইউজ করবেন না তারা অর্গ্যানিক পটাশ ব্যবহার করবেন, বা সালফেট অফ পটাশ যেটা সাদা পটাশ সেটাও ব্যবহার করতে পারেন। তো এটা এক চামচ নিতে হবে। আর এক টেবিল চামচ নিতে হবে এটা হাড় গুঁড়ো বা বোন ডাস্ট। এই কটা খাদ্য উপাদান মার্চ মাসে আপনাকে দিতে হবে। আর জিয়ার দানার মধ্যে বা বায়োজাইমের মধ্যে প্রচুর পরিমাণে সতেরো থেকে উনিশ ধরনের অনুখাদ্য বা মাইক্রো নিউট্রিয়েন্ট পাওয়া যায়। তাই বলবো বন্ধুরা, এইটাকে খুব ভালো করে যদি জোগাড় করে নিতে পারেন, আপনার শুধু জবা গাছ বলে নয়, যে কোনো গাছের ক্ষেত্রে কিন্তু ব্যাপক কাজ করবে এই জিয়ার দানা বা বায়োজাইম। তো ভালো করে মিক্সড করে নিচ্ছি, কারণ যাতে যে মানে রুট, যারা ফিডার রুট, যারা খাদ্যটাকে গ্রহণ করবে তারা যাতে সব খাদ্য উপাদানগুলো চারিধার থেকে টবের গ্রহণ করতে পারে, সেই জন্য এই ব্যবস্থাপনা। তো এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে টবের মিডিয়া যে চারিধারে টবের কিনারা ধরে দিয়ে দেওয়ার পরে মাটি চাপা দিয়ে দেবো এবং তারপরে জল দিয়ে দিয়ে জল দিয়ে দিতে হবে। তবে জলটা ভরপুর দেবো না, আর মাটিতে যখন যখন খাবার দেবো মাটি যেন হালকা ভিজে ভাব থাকে মাটির মধ্যে, সেটা খেয়াল করে রাখতে হবে। তো এই যে খাবারটা, এই খাবারটা কতদিনের ব্যবধানে দেবো? এই খাবারটা পনেরো দিনের ব্যবধানে দ্বিতীয়বার আবার রিপিট করব। অর্থাৎ মার্চ মাসের আমরা কিন্তু এই খাবারটা দেওয়ার পরে পনেরো দিন পরে আবার পুনরায় দ্বিতীয়বার এই খাবারটা দেব। এর মধ্যে বেশ কিছু জৈব সার রয়েছে, সেই জৈব সারগুলো কিন্তু ডিকম্পোস্ট হতে অন্তত পনেরো থেকে কুড়ি দিন সময় নেবে। তাহলে কেন পনেরো দিন পরে খাবার দেবো? তার কারণটা হচ্ছে যতদিনে এটা ডিকম্পোস্ট হবে, তারপর যদি পুনরায় খাবার দিই আমরা, সেটাও ডিকম্পোস্ট হতে আরও পনেরো দিন সময় লাগবে। তাহলে টবের মাটি থেকে কখনো কিন্তু খাবার পুরনো মানে শেষ হবে না বা ফুরোবে না, কারণ পনেরো দিনের মধ্যে খাবার তৈরি হয়ে যাবে, সেখান থেকে অর্গ্যানিক খাবারগুলো গাছ গ্রহণ করবে, ততদিনে আবার নতুন করে আমরা খাবার দিয়ে দেবো টবের মাটিতে। যেহেতু টবের মাটিতে গাছ করি তাই বাইরে থেকে খাবার দিতেই হবে। যদি মাটিতে গাছ থাকতো তাহলে কিন্তু এতটা পরিচর্যার প্রয়োজন পড়তো না। গাছ শিকড় চালিয়ে মাটির যেখানে খাবার আছে সেখান থেকে খাদ্য সংগ্রহ করে নিয়ে আসতে পারতো।
তাই বলবো বন্ধুরা যে এইভাবে খাবারের ব্যবস্থাপনাটা আমাদেরকে কিন্তু চালিয়ে যেতে হবে। আর এই খাবারটা দেওয়ার ঠিক মাটিতে দেওয়ার ঠিক এক সপ্তাহ পরে আপনারা সরিষার খোল পচা জল দেওয়া শুরু করে দেবেন গাছে, এবং সরিষার খোল পচা জলটা সপ্তাহে একবার করে কিন্তু জবা গাছে দিতে হবে। আর তার পাশাপাশি যে কাজটা করতে হবে সপ্তাহে একবার করে, সেটা নিম অয়েলটাকে স্প্রে করতে হবে, কারণ এই সময় পোকামাকড়ের আক্রমণ কিন্তু যথেষ্ট পরিমাণে হয়। তাই সপ্তাহে একবার করে নিম অয়েল স্প্রে করতে হবে। আর অবশ্যই দশ দিন অন্তর এটা মাটিতে খাবার দেওয়ার মানে কোনো পরে বা আগে এরকম কোনো ব্যাপার নেই, দশ দিন অন্তর যে কোনো কীটনাশক কাকা, থিটা, ওমাইট অথবা ডাইমেথয়েট থার্টি এই কম্পোজিশনের কীটনাশক কিংবা যে কোনো দুই ধরনের কীটনাশক রাখবেন, কনফিডর রাখতে পারেন। তো এরকম দু ধরনের কীটনাশক রাখবেন, রেখে সেটা দশ দিনের ব্যবধানে স্প্রে করে যাবেন গাছে, কোনো পোকামাকড় আর আসবে না। আর এটা দেখছেন, এটার আমি বিজ্ঞাপন দিচ্ছি না, এটা Biovita X seaweed base fertilizer, seaweed extract এটা। এর ছাড়াও Allwin gold, Allwin gold super অথবা সাগরিকা, এই ধরনের যে কোনো একটা সিউইড বেস ফার্টিলাইজার আপনারা মাটিতে খাবার দেওয়ার ঠিক তিন দিন পরে গাছের পাতায় স্প্রে করে দেবেন। যারা বায়োভিটা করবেন এক লিটার জলে এক এম এল নেবেন, নিয়ে ভালো করে ঝাঁকিয়ে সকালবেলা গাছে স্প্রে করে দেবেন। সূর্যের আলো আপনার বাগানে পড়ার আগে স্প্রে করতে পারলে খুব ভালো। আর যারা একান্ত সকালবেলা সময় বের করতে পারবেন না কাজের চাপে, তারা বিকেলের দিকেও এটাকে স্প্রে করে দিতে পারেন। তো আশা করি টোটাল মার্চ মাসে কীভাবে কেয়ার করবেন আর কতদিনের ব্যবধানে কী কী খাবার দেবেন সমস্তটা বলে দিলাম ডিটেলসে। তো এরপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই প্রশ্ন করবেন কমেন্ট বক্সে, আমি সবার প্রশ্নের উত্তর দিয়ে থাকি। মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। আজকে প্রচুর পরিমাণে শেয়ার করে দিন যাতে সহজে সকলে সুন্দর মিলে আমরা বাগান করতে পারি। খুব ভালো থাকবেন সকলে বন্ধুরা, আজকের মতো এটুকুই, নমস্কার।